আজ অনেকদিন পর ছাদে এলাম, খুব ভাল লাগছে। আর ডুগু বিকালবেলা খেলতে গেছে, তা আমিও একটু ছাদে এলাম। একবার পরে ডুগুর খেলার পরে ওকে নিয়ে বেরোবো, তা একবারই রেডি হয়ে ছাদে চলে এলাম। এরপর গিয়ে অভিজিৎকে আজকে একটু রাগি দেব বানিয়ে, তো তার আগে ভাবলাম একটু ফ্রেশ হয়ে যাই। তো যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে অভিজিতের কি হয়েছে এক্স্যাক্টলি। আর সিরিয়াসলি মানে এটা একটু লিটল মেবি হয়তো আনইউজুয়াল, সেই কারণে বোঝানোটা একটু চাপ, মানে লিখে অনলি, তাই ভাবলাম যে বলে দিই। তো সেটা হচ্ছে যে গত কয়েক বছর ধরে অভিজিতের না সবসময় মনে হতো গলার কাছে একটা অবস্ট্রাকশন কাইন্ড অফ, মানে ও সবসময় মনে হতো কি কিছু একটা আটকে আছে গলার কাছে। তো সেই কারণে সবসময় সেটাকে মানে হয় না যে টেনে বার করার একটা টেন্ডেন্সি থাকে কেশে, তো ও সেটা সবসময় ট্রাই করতো। আর হচ্ছে এবার সেটা না সিজনাল ইয়েতে বেড়ে যেত, তো ওই জন্য মাঝে মধ্যেই খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যেত। লাইক মাঝে মধ্যেই শুধু সেদ্ধ, শুধু গলা গলা খাচ্ছে এরকম, মানে মাঝে মধ্যেই বলতো আমি খেতে পারছি না। আবার কখনো দেখছো আমি তো রান্নাবান্না করতেই থাকি, তো মোস্টলি এই টাইমটাতে সব ঠিকঠাক থাকতো বছরের। আর ওই আবার সেই অগাস্ট সেপ্টেম্বর বা হয়তো ঠান্ডা এরম টাইমে আর কি কখনো কিছুই খেতে পারছে না, এরকম চলতো। এটা গত কয়েক বছর ধরে। তো আমরা কখনো গাফিলতি করিনি, সবসময় ডক্টরকে দেখিয়েছি। এবার প্রথম থেকেই একদম, তো প্রথম থেকেই দেখিয়েছি। তো আমাকে যিনি অপারেশন করলেন এনাকেও দেখিয়েছি আগে, বহু বছর আগে। তখন উনিও আমাকে নিজে পুরো একদম ভেতরে ওই এন্ডোস্কোপি করে যে ঢুকিয়ে আমাকে ডেকে দেখিয়েছেন যে এরকম দেখো গলার মধ্যে না গুঁড়ি গুঁড়ি হয়ে আছে, তো সেই কারণে ওর ফিল হচ্ছে, বাট অ্যাজ সাচ কোনো ইনফেকশন দেখা যাচ্ছে না, বা মানে যেটা ওর বেশি ফিল হচ্ছে সেটা প্র্যাকটিক্যালি কিছু মেডিকেল এক্সামিনেশনে দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, ডাক্তার বললেন এই মানে যেমন ও একটু ওই গলা গলা সেদ্ধ নন স্পাইসি এরকম খাচ্ছে, এটাই কন্টিনিউ করুক, তো দেখা যাবে, এরকম চলছিল। এই করতে করতে আর তার সাথে সিমটম ছিল কি, যখনই সর্দি কাশি হতো না, মানে সিভিয়ার হতো, মানে অ্যাজ সাচ যে ধরো রানি নোজ থাকতো সেটা না, বাট ওর ভেতর ভেতর খুব কনজেশন থাকতো আর ইনফেকশন হয়ে যেত। আর ওই তার সাথে অলওয়েজ ওর একটা টেন্ডেন্সি থাকতো, ওর খালি সবসময় মনে হতো এখানে কোথাও কিছু আটকে আছে, সেটাকে টেনে বার করার চেষ্টা করতো। তো এবার লাস্ট ইয়ার খুব বেড়ে যায়। লাস্ট ইয়ার আমি সবসময় বলি না যে আমি দু হাজার তেইশে এমন হয়নি যে আমি অ্যাপোলোতে ছুটিনি কোনো সিরিয়াস রিজনের জন্য এরকম আর কি। তো জানুয়ারি থেকেই শুরু হয়। তো এবার জানুয়ারি মাসে কি হয় না, সেটা একটু বেড়ে গেছিলো। তো আমরা তখন অনেকে বলে কি শুধু ইএনটি দেখিয়ে লাভ নেই, একটু মানে ওরও আর কি ফ্রেন্ডসদের মধ্যেও অভিজিতের তো এরকম গ্যাস্ট্রো প্রবলেম রিলেটেড প্রবলেমও হতে পারে। তো সেই আর কি দেখালাম। তো সেখানেও এন্ডোস্কোপি হলো, ইনফ্যাক্ট বায়োপসিও হয়েছিল, তাতেও দেখা গেল যে সেরকম কিচ্ছু নেই, কাইন্ড অফ একটা মাইল্ড ইনফেকশন ছিল স্টামাকে, which is like very normal. তো ডাক্তার বলেছিলেন যে সেম আর কি ওরকম নন স্পাইসি এরকম টাইপের ডায়েট কন্টিনিউ করে যেতে। ঠিক আছে, উনি যা যা ওষুধ দিলেন এ করলেন সবই জ্যান থেকে মার্চ চললো। বাট তাতেও তারপরে না অ্যাকচুয়ালি এপ্রিল মাসে ডুগ্গুর হাতটা ভেঙে যায়। তো তখন ডুগ্গু তারপরে মা এসব নিয়ে আমরাও ব্যস্ত ছিলাম, তো এইটা তখন মানে একটু ধামাচাপা পড়ে যায়। আর দিয়ে মার অপারেশনের মোটামুটি বোধহয় দু মাস পরে এরকম তখন অভিজিতের এটা আবার শুরু হয়। বাট শুরু হতেও আমরা সেরকম একবারই ডক্টরকে দেখিয়েছিলাম, বাট আমরা ওই গ্যাস্ট্রো ট্যাস্ট্রো বাদ দিয়ে ইএনটি দেখিয়েছিলাম, because ও বুঝতে পারছিলো যে something related to E N T only, মানে গ্যাস্ট্রোর প্রবলেম এটা নয়। তো যাই হোক সেসব গেল। এবার বাট যখন ওর প্রবলেমটা শুরু হয় আগেন, তখন এটা নিয়ে আমরা খুব একটা মানে ওই একবারই ডক্টর দেখিয়েছি, বাট ফলো আপ ট্রিটমেন্ট যে ইমপ্রুভমেন্ট হচ্ছে না বা কিছু করতে পারিনি, কারণ তোমরা জানো তার মাঝখানে অভিজিতের মা তখন খুবই সিরিয়াস কন্ডিশনে ছিল, তো সেই কারণে তখন কলকাতা ছোটাছুটি এসব চলছিল। বাট মাকে দেখে ফেরার পরেই মানে দুর্গাপুজোর আগে দুর্গাপুজোর আগেই ডক্টর আবার দেখানো হয়, দুর্গাপুজোর পরেও আবার দেখানো হয়, মানে ডক্টর ওষুধ দিয়েছিলেন, দুর্গাপুজোর পরে আবার ডেট দিয়েছিলেন, তখন আবার দেখানো হয়। তো তখন মোটামুটি একটু ইমপ্রুভ করে। তো তখন সেরকম কিছু ডক্টর বলেননি, বা ডক্টর বলেছিলেন যে আবার যদি হয়, মানে হয় না যে কোনো একটা সিরিয়াস কোনো ডিসিশন নেওয়ার আগে রিপিটেশনটা চেক করে, তো সেটা আর কি ডক্টর বুঝতে চেয়েছিলেন। তো ওর ক্ষেত্রে সিটি স্ক্যান করে দেখা গেল যে নাকের বোনটা যেমন বললাম বেন্ড হওয়াটা নর্মাল অনেকেরই হয়, বাট ওর ক্ষেত্রে কি হয়েছে, প্রথমে বোনটা এরকম বেঁকেছে, বেঁকে ওটা আবার বেঁকেছে, মানে কাইন্ড অফ ভি শেপে বেঁকে গেছে বোনটা। যার জন্য কি হয়েছে, প্রথমে এখানে ব্লক, তারপরে আবার এখানে মানে চোখের কর্নারটা যে ওখানে গিয়ে ব্লক, তো দুটো ব্লক মানে সামনে পেছনে হয়ে নাকের দুটো দিকই কমপ্লিটলি ব্লক হয়ে গেছিলো। তার সাথে কি হয়েছে যে এইখানে যে সাইনাস থাকে, তো এটা যেহেতু বেঁকে গেছিলো সেটা সাইনাসকেও ব্লক করছিল, প্লাস তোমার বেশ পুশ করছিল আর কি। তো যার জন্য কি হচ্ছে ওভারঅল মানে সত্যি কথা বলতে সাধারণ ভাষায় বলতে গেলে এই পোর্শনটুকুর মধ্যে একটা মানে ওর ভেতর ভেতর তোলপাড় চলছিল, মানে নিঃশ্বাস প্রশ্বাসের প্রবলেম, তার সাথে তোমার সাইনাস ব্লক, আর এইখানে সমস্ত মানে কিছু মানে কাফ আর কি জমে যায়। আর এবার গলায় কেন হচ্ছিল, কারণটা হচ্ছে যে ওর নাক যেহেতু দুপাশ থেকেই ব্লক, এবার তার জন্য কি হয়েছে যে নোয়িংলি আর আননোয়িংলি what ever সবসময় ম্যাক্সিমাম টাইমই ও মুখ দিয়ে ব্রিথ করছিল। এবার মুখ দিয়ে ব্রিথ করলে ডেফিনেটলি সেটা ফিল্টার হয় না, তো সেখানে কি হয় নোংরা এঠে সব কিছুই ডাইরেক্টলি গিয়ে গলায় জমে যাচ্ছিল, যার জন্য ও সবসময় মনে হতো যে গলাতে কিছু একটা আটকে রয়েছে। আর এটা বহুদিন ধরে হচ্ছিল, যার জন্য মানে সেই অবস্ট্রাকশনটা ও খুব <clears throat> মানে প্রমিনেন্টলি ফিল করছিল। তো যাই হোক, তো এই সার্জারিটা মোটামুটি মানে এটার মানে তিনটে সার্জারি, ফেস, সেপ্টোপ্লাস্টি আর টার্বিনোপ্লাস্টি। তো এর মধ্যে যে টার্বিনোপ্লাস্টি সেটা ভীষণ পেইনফুল, কারণ কি এখানে সাইনাস আর কি ওপেন করে স্পেস বানানো হয়েছে, তার সাথে বোন কাটা হয়েছে। আর কারণ কি আমাকে ডক্টর সার্জারির পরে এসে দেখিয়েও ছিলেন, আমি তোমাদের বললাম না যে সার্জারির পরেই একদম সাথে সাথে ডক্টর বেরিয়ে আমার সাথে দেখা করে গেছিলেন। তখনও মানে ওহিতে ড্রেসিং হয়নি, তার আগেই দেখে মানে আমার সাথে মিট করে যান। তো আমাকে দেখিয়েছিলেন যে কতগুলো হাড় বের করেছেন, মানে একটা এইটুকু পোর্শন থেকে এতগুলো হাড়। সো দেখে সত্যিই খারাপ লাগছিল। তো এই হলো ব্যাপার। তো বেসিক্যালি মানে সার্জারিটা করাই হয় পুরো এই কনজেশনটা ক্লিয়ার করার জন্য, না হলে ব্রিদিং ভীষণ ডিফিকাল্ট হচ্ছিলো ওর জন্য। আর তার সাইড এফেক্টে কী হচ্ছিলো, রিপিটেডলি সর্দি কাশি আর তার সাথে ইনফেকশন ইনফেকশন সর্দি কাশি সবারই হয়, বাট মানে যখন হয় সর্দি কাশি তখন মানে সেই ব্রিদিং ট্রাবলটা আরও সিভিয়ার হয়ে যায়, because এই নর্মাল টাইমেই ওর কোনো ব্রিদিংয়ের স্পেস থাকছে না, মানে ছিল না, সেখানে ইনফেকশন বা ঠান্ডা লাগলে তো পুরোই বন্ধ হয়ে যায়। তো এই হলো মেন কারণ যার জন্য ডক্টর বললেন যখন সিটি স্ক্যানে এগুলো দেখা গেল যে আর ওয়েট করে কোনো লাভ নেই, surgery মানে এখন আবার ইনফেকশন হওয়ার আগে করে ফেলা বেটার। আর তার সাথে দেখলাম যে এই টাইমটা এখন একটু ব্যাঙ্গালোরের ওয়েদারটা বেটার, মানে একটু গরম গরম পড়েছে, তো মানে না বৃষ্টি, কারণ এরপরেই আর কদিন পরেই মানে মে থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি, ঠান্ডা, দুদিন অন্তর ঘরে ঘরে সর্দি কাশি এসব লেগেই থাকবে। তো এটা একটা, আর আমিও এই সময়টা কম্পারেটিভলি একটু বেটার থাকি, আমিও সামাল দিতে পারবো। তো এখন তো খুবই কষ্ট পাচ্ছে দেখানো, মানে কি বলবো, দেখা বা দেখানো দুটোই ভীষণ মানে কষ্টকর। surgery যখন হয়েছে সেই তার থেকেও এখন খুবই কষ্টকর, কারণ এখন পুরো এখানে সব ব্লাডগুলো মানে ক্লট হয়ে আর কি এ হয়ে আছে, তো মুখ দিয়ে ব্রিথ করতে হচ্ছে এখনও, আর খাওয়া ব্রিথ করা সব মানে মুখ দিয়ে তো ভীষণ ডিফিকাল্ট হচ্ছে খাওয়াটাও। আর এদিকে না খেলে কমজোর হয়ে যাবে, এত কড়া কড়া ওষুধ চলছে। আর বাট কালকে সোমবার, কালকে এই ভেতরে দুপাশ দিয়ে কাইন্ড অফ একটা প্লেট বসিয়ে স্টিচ করা, তো সেই স্টিচটা কালকে রিমুভ হবে। তো জানি না সেটা আবার কি করে ফেস করব, বাট এই হলো ব্যাপার ওভারঅল। মানে বুঝতেই পারছো যে কতটা কমপ্লিকেটেড ব্যাপার এটা, পুরো লিখে কাউকে বোঝানো ভীষণ ডিফিকাল্ট, তাই ভাবলাম তোমাদের সাথে এইভাবে শেয়ার করি। তো এই হলো ব্যাপার। যাই হোক, এবার তাড়াতাড়ি অভিজিৎ রিকভার করে সুস্থ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। কারণ একবার এই মানে এখন তো একটু ওই ব্লাড ক্লট এসবের জন্য ব্লক আছে এখনও নোজ, আর স্টিচ টিচ রয়েছে, তো সেগুলো রিমুভ হয়ে সব ক্লিয়ার হয়ে গেলে না ডেফিনেটলি ও পুরো ব্যাপারটা ফিল করতে পারবে। বুঝতেই পারছো যে একটা নর্মাল নিঃশ্বাস প্রশ্বাসেই এখন বাধা, তো সেটা কেমন ফিল হতে পারে একটা মানুষের। তো তো চলো এই বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।